আমার শুধু মনে হয় এই তো সেদিন আমাদের দুজনের প্রথম দেখা হলো। আসলে সন্তানের সাথে মায়ের প্রথম যে সাক্ষাৎ, লেবার রুমে প্রথম যে দেখা হওয়া, সেটার যে আনন্দ, সেটা কখনো ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে দেখতে তুমি জীবনে দুটো বছর পার করে ফেলেছো সিজদা মা। আমি সবসময় চাই তুমি অনেক বড় হও, তোমার জীবনের সকল কাজে সফল হও, আল্লাহর প্রিয় বান্দা এবং সেই সাথে দুনিয়ার সবার প্রিয় মানুষ হয়ে তুমি বেড়ে ওঠো। তোমার 2 বছর পূর্ণ উপলক্ষে তোমার প্রতি অনেক অনেক ভালো লাগা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের vlog. আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. যেহেতু একটা বিশেষ দিন, তাই একটু বিশেষভাবে শুরু করলাম আমার ভ্লগটা। আজকে আমার বাসায় বিশাল একটা গেট টুগেদার এবং সেটার জন্য কিভাবে প্রিপারেশন নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেক কাজ আছে তাই আর তেমন কোনো ঝামেলা বা নাস্তার ঝামেলাটা সকালে তেমনভাবে করিনি। আগের রাতে কিছু ভাত এবং মুরগির মাংস ছিল, সেটাই একসাথে গরম করে বাসার সবাই খেয়ে নিলাম। খেতে বসে মনে হলো যে মুরগির যে লেগ পিসটা রয়েছে সেটা কিন্তু সিজদার বাবা আমার প্লেটে তুলে দিতে ভুল করেনি। এটা কিন্তু সে সবসময় করে, এক পিস আমার জন্য এবং এক পিস নীরের জন্য রাখে। সে এটা মনে করে যে এখন তার সংসার হয়ে গিয়েছে, বাচ্চার মা হয়ে গিয়েছি, তাতে কি হয়েছে, বাবার বাড়িতে আমার যে আদর যত্ন, যেমনটা আসলে প্রায়োরিটি থাকা উচিত একটা মেয়ে মানুষের, সে সেভাবে দিতে আসলে পছন্দ করে আলহামদুলিল্লাহ। হাজব্যান্ডের আসলে এরকম ছোট্ট ছোট্ট প্রায়োরিটিগুলো, এইগুলোই আসলে বিশাল পরিমাণে ভালোবাসা আমি বলবো। এগুলোর মাধ্যমেই কিন্তু একটা সংসার অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। আর এদিকে আমি কিছু নাস্তা রেডি করে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমার অফিস থেকে বেশ কিছু মাঠা চলে আসবে, যেগুলো আজকের প্রোগ্রামের welcome drink হিসেবে আমি রাখবো। যেহেতু অনেক বেশি হেলদি ফুড এবং যেহেতু মাঠা টক দই দিয়ে তৈরি হয়, খাবারটা একদিকে যেমন স্বাস্থ্যসম্মত হবে, সবার খেতে অনেক বেশি মজা লাগবে, সেজন্য আমি মাঠা অর্ডার করেছিলাম। সো যে আসলে যারা আমাকে ডেলিভারিটা দিতে আসবেন তাদের জন্য আমি একটু প্রিপেয়ার করে নিচ্ছিলাম নাস্তাগুলো। বাসায় যে কেউ আসলে আসলে 1-2 মিনিটের জন্য আসলেও আমি চেষ্টা করি তাকে একটু হালকা কিছু দেওয়ার জন্য। এই ব্যাপারটা আমি পেয়েছি আমার মায়ের কাছ থেকে। আমি সবসময় ছোটোবেলায় দেখতাম আমার বাবার অফিস থেকে যদি কোনো স্টাফ আঙ্কেলরা আমাদের বাসায় আসতেন, আম্মা সব সময় বসে এক গ্লাস শরবত হলেও তাদেরকে খাইয়ে দিতেন। আসলে এগুলো হচ্ছে একটু কেয়ার করা, আর তেমন কিছুই না। আর তিনি যে আমাদের কাজটা করে দিচ্ছেন সেটার প্রতি একটু সম্মান জানানো। আমরা হয়তো আলহামদুলিল্লাহ অনেক বড় লেভেলে রয়েছি, কিন্তু আজকের এই লেভেলটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি স্মুথ করে দিচ্ছেন যারা আমাদের থেকে একটু লোয়ার লেভেলে আছেন, তারা যদি এতটা কাজ না করতেন তাহলে কিন্তু আমরা কখনোই আমাদের অফিসের কাজগুলো কখনোই ভালো করে করতে পারতাম না। তাই আমার কাছে মনে হয় এই লেভেলের মানুষজন যারা আছেন, যারা অফিস অ্যাসিস্ট্যান্ট বা আরেকটু এই লেভেলটা, তাদের প্রতি আমাদের সবসময় একটা অন্যরকম সম্মান জানানো উচিত। আর আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আসলে এই প্রোগ্রামটা করছি সেটা কিন্তু না। আমরা কিন্তু বিশেষভাবে কোনো জন্মদিন পালন করি না। তবে সিজদা হবার পরে যেহেতু আমার কোথাও মানে গেস্টদের দাওয়াত দেওয়া হয়নি, আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে সেভাবে স্পেশালি ইনভাইট করা হয়নি। সো এবার আসলে মনে হলো যে সবাইকে নিয়ে একটা গেট টুগেদার করা যেতে পারে। সেটার জন্যই আসলে এই প্রোগ্রামটা করা। আমরা জন্মদিনটা স্পেশালভাবে কোনোভাবেই পালন করতে চাই না। তো যেহেতু বাসায় ৫০ জনের একটা গেট টুগেদার, আমিও তার আগের দিন রাতে রাত ১২:৩০টায় লক্ষ্মীপুর থেকে এসেছি। আমার অফিসের একটা ট্যুর ছিল, ২ দিন ট্যুর করে তারপর এসেছি। সেই ট্যুরের গল্পটা অন্য একটা সময় বলবো। আমার বাসার প্রোগ্রামে কিন্তু আমি খুব বেশি কাজ করতে পারিনি, খুব বেশি মনোযোগ দিতে পারিনি। অনেকটা দায়িত্ব আমি আমার যে হেল্পিং হ্যান্ড হাসিনা আপা রয়েছে, মা রয়েছে এবং বিশেষভাবে নীর, তাদের উপরে দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা কাজ করতে পেরেছি, আর বাকি বেশিরভাগ জিনিসই আসলে আমাকে ওদের উপরে দায়িত্ব দিয়ে দিতে হয়েছিল। তো অনেক বেশি আসলে তাদের প্রতি ধন্যবাদ, তারা এতটা দায়িত্ববোধ থেকে যদি কাজগুলো না করতো তাহলে হতোই না। আর আমার হেল্পিং হ্যান্ড হাসিনা আপার কথা কি আর বলবো নতুন করে। আলহামদুলিল্লাহ আমি অনেক কপাল করে এমন একজন আপাকে পেয়েছি। আসলে উনি আমার হেল্পিং হ্যান্ড না, আমার বড় বোনের জায়গাটা যেন উনি নিয়ে নিয়েছেন। উনি থাকলে আসলে আমার আর কোনো কিছুই চিন্তা করতে হয় না। আপা একদম ঘরের কোন কাজটা করতে হবে, কোথায় একটু ময়লা হয়েছে, কোন ফার্নিচার একবারের জায়গায় দুইবার তিনবার মুছতে হবে, সব কিছু কিন্তু আপা নিজে ক্লিন করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই প্রোগ্রামটা ছিল শুক্রবার ১৫ নভেম্বর সন্ধ্যায়, যেহেতু সবাইকে দাওয়াত দিয়েছি, আর আমিও সকাল থেকে একদম টুকটাক টুকটাক কাজে নেমে পড়েছি। এই ধরনের ইভেন্টগুলো থাকলে আসলে কি কি করতে হবে সেটার একটা লিস্ট নিয়ে বসলে খুব ভালো হয়, সেটা করেছিলাম এবং সেটা দেখে দেখেই কিন্তু কাজগুলো করছি। এগুলো একদমই ক্লিন করা হয়ে গিয়েছিল, তারপরও কিছুক্ষণ আগে দেখা গিয়েছে যে আরও কিছু জিনিস এলোমেলো করেছি, যার কারণে এখানে খুব ময়লা পড়েছিল। তাই ফাইনাল টাচ আমি একটু দিয়ে নিচ্ছিলাম। এদিকে দুপুরে রান্না থেকে হাসিনা আপাকে একদম ছুটি দিয়ে দিয়েছি। নিজেরা একদম হালকা যা কিছু করা যায় এবং ফ্রিজে যা কিছু আছে সব কিছু দিয়ে আসলে রান্না করেছিলাম। আর এদিকে নিজের পছন্দের যে গাছগুলো রয়েছে সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে আবার জুম্মার নামাজ আছে, সবারই কিন্তু একটা তড়িঘড়ি ব্যাপার কাজ করে শুক্রবারের দিন। আর শুক্রবারের দিনটা তো খুব দৌড়ে দৌড়ে সময় চলে যায়। আজও খুব শর্ট টাইমের মধ্যে আমার কাজগুলো করতে হচ্ছে, কিন্তু তারপর আমি vlog করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।
আর কেমন লাগছে আসলে আজকে আমার এই সংসারে কাজকর্মগুলো, সেগুলো কিন্তু জানার অপেক্ষায় রইলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এদিকে গ্লাসগুলো একদম ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিল নি, সেগুলো একটু উল্টে দিলাম। আর এদিকে কিছু মানি প্লান্ট আমি এখানে দিয়ে নিয়েছি। বেশ অনেকগুলো টব আমার খালি হয়ে গিয়েছিল। অনেক দিন ধরে করব করব যে কাজগুলো ছিল সেগুলো আসলে ইতোমধ্যে করা হয়ে গেল। অনেকদিন পর ঘরটা গুছাতে পেরে আসলে অনেক বেশি ভালো লাগছিল। ঘর গুছাতে পারলে আসলে অনেক বেশি ভালো লাগে। তবে আমার সময় স্বল্পতার জন্য একদমই সেটা হয়ে ওঠে না। মিনিমাম যে কাজটুকু থাকে সেটার মধ্যে করার আসলে চেষ্টা করে থাকি। আর আজকে একদম গেস্ট আসা উপলক্ষে যেহেতু আমি একদম সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগছিল। সো যার যার জায়গায় সবগুলো প্ল্যান্ট একদম রেখে এবারে নীর আমাকে একটু চুলে তেল দিয়ে দিচ্ছিল। যত কিছুই হোক না কেন ও আমার চুলের কেয়ারটা করতে ভুল করে না। জানে যে আমি অনেক বেশি অলস, আর রেগুলার তেল দিলে না আমার কখনো চুলটা পড়ে না। বাট আমি ওই যে আলসেমি করি, দেখা যায় যে 7 দিনে একদিন তেল দিই, এই জন্য আমার আসলে চুলটা পড়ে। আর এদিকে সব কাজ কমপ্লিট করে আমি কিন্তু একদম গেস্টদের জন্য প্রিপেয়ার্ড হয়ে যাচ্ছিলাম। সবসময় আমার কাছে মনে হয় ঘরটা অবশ্যই গুছাবো, সেই সাথে কিন্তু নিজেকেও একটু প্রিপেয়ার করতে হবে, নিজেকেও একটু প্রেজেন্টেবল থাকতে হবে। এই কাজটা আমার মা সবসময় করতেন। অনেক সকাল সকাল উনি কাজগুলো শেষ করে মা খুব সুন্দর করে একটা শাড়ি পরে একদম পরিপাটি হয়ে যেতেন। আর অন্যদিকে শেষ মুহূর্তের কিছু কাজ শেষ করে কিন্তু আমিও একদম রেডি গেস্টকে রিসিভ করার জন্য। মনে হলো যে নিজের একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। অনেকদিন নিজের বারান্দায় দাঁড়াই না, নিজের গাছগুলোর ফুলগুলো দেখি না। সেজন্যই প্রিয় মগে এক কাপ চা নিয়ে কিন্তু আমি বসেছি। আর একই ডালে দুই ধরনের বাগান বিলাস, সেটা কিন্তু এবার আমার চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর সন্ধ্যার পর নীরের রুমটা দেখতে লাগছিল অনেক সুন্দর। আমরা কিন্তু বাসায় যত যে মরিচবাতি আমরা যেগুলো বলি, যেগুলো এলইডি লাইটগুলো রয়েছে, যেগুলো রয়েছে সব আমরা একদম জ্বালিয়ে দিয়েছি। আর ইতোমধ্যে আমাদের কিন্তু ফুড চলে এসেছে। আমরা বাইরে ক্যাটারিং থেকে আসলে খাবারগুলো অর্ডার করেছিলাম। তবে বিবি ক্যাটারিং থেকে আমরা খাবার অর্ডার করে খুবই ডিসহার্টেড হয়েছি। এত বাজে খাবার! তাদের যে কাচ্চিটা ছিল, কাচ্চিটা অনেক বেশি ড্রাই ছিল। আর যে চিকেনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো একদমই ভালো মতো রান্না হয়নি। হাড়ে দেখা যাচ্ছিল যে রক্ত লেগে আছে। আর যেমন দেখতে পাচ্ছেন কাচ্চিটা ড্রাই, তেমনই কিন্তু একদম ড্রাই ছিল। মাংসের পরিমাণ ছিল খুবই কম। আর কাচ্চির আলু একদমই সেদ্ধ হয়নি। সো আমি মাংসের রিভিউটা আর না দেই, যেখানে আলু সেদ্ধ হয়নি সেখানে মাংসের কথা বলা বাহুল্য। ওদের কাছ থেকে আমরা কাবাবও নিয়েছিলাম। কাবাবে মাংসের তুলনায় ডালের পরিমাণ এত বেশি, আমার রীতিমতো খাওয়ার সময় গিলতে কষ্ট হচ্ছিল। মানে ওদের কাছে আমি এত ভালো ভালো রিভিউ দেখে তারপরে খাবারটা অর্ডার করলাম, কিন্তু আমি রীতিমতো মানে খুবই কষ্ট পেয়েছি যে এত ভালো একটা পেজ, এত এত রিচ করেছে তারা, কিন্তু তাদের কাছ থেকে এরকম একটা সার্ভিস। আর তারা কিন্তু একদম সঠিক সময় আমাকে খাবার ডেলিভারি দিতে পারেনি। তাদের খাবার দেওয়ার কথা ছিল ৫:৩০টায়, আমরা ফোন দিয়ে জানতে পারি তারা ৫টার সময় যাত্রাবাড়ি থেকে রওনা হয়েছে।
সো খাবার নিয়ে কষ্টের কথা না বলি, এবার একটু আনন্দের কথা বলি। সিজদার প্রতি অনেক অনেক ভালোবাসা কিন্তু তার চাচা চাচি, ফুপা ফুপি, দাদা দাদি যারা আছেন সবাই কিন্তু দিয়েছেন। একদিকে নীর হচ্ছে খাবারগুলো ফ্রোজেন করার জন্য প্রিপেয়ার করছে, আর এদিকে আমি কিছুক্ষণ খাবারগুলো গুছিয়ে এসেছি, তখন আর ভাল লাগছিল না। সবাই ওয়েট করছে যে কি গিফট কে কি দিল সেগুলো একটু দেখার জন্য, সেগুলো একটু ওপেন করার চেষ্টা করছি। খুবই সুন্দর একটা ড্রেস, এটা দিয়েছে মৌসিনাথ বেবি, মানে বাচ্চাদের পক্ষ থেকে গিফট এসেছে সেটা বলি। ওর সম্পর্কে ওর বাবা মা হচ্ছে সিজদার চাচা চাচি। আর এদিকে খুবই সুন্দর একটি ইয়েলো কালার ড্রেস, এটা দিয়েছে ইয়ানা। ইয়ানার বাবা মা হচ্ছে সিজদার ফুপা এবং ফুপি হয়। এবং প্রথমে যে ছোট্ট সাদা প্যাকেটটা দেখালাম সেখানে কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন এবং বাটারফ্লাই দেয়া আছে। সেই ছোট্ট ভালোবাসাটা দিয়েছে নুসাইবা। আর এদিকে মাহিন ভাইয়া ভাবি আমার সম্পর্কে সিজদার চাচা চাচি, তারা কিন্তু দিয়েছে খুবই সুন্দর একটা স্কার্ট। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এই ভ্লগটা এইটুকু আসলে সিজদার জন্য স্মৃতিস্বরূপ। হয়তোবা ও যখন বড় হবে তখন ড্রেসগুলো থাকবে না, কিন্তু ওর প্রতি যে প্রত্যেকটা মানুষের এত আদর যত্ন ভালোবাসা সেগুলোকে ধরে রাখারই আসলে চেষ্টা করেছি। আর আমি ড্রেসগুলো আনপ্যাক করছিলাম, গিফটগুলো আনপ্যাক করছিলাম মূলত, কিন্তু একটু পরে নীরকে বললাম যে তুমি আসো, তুমি এসে একটা গিফট একটু আনপ্যাক করো। তো এখানেও খুবই সুন্দর একটা জামা, এটা দিয়েছে ওর তামান্না ফুপা ফুপি এবং তাদের বেবিটার নাম হচ্ছে রুয়াইদা। বলবো যে এটা রুয়াইদার পক্ষ থেকে একটা ভালোবাসা। সব কিছু মিলে আসলে অনেক ভালো লেগেছিল, ভালো গিয়েছিল আমাদের দিনটা আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ, প্রায় ৫০ জন মানুষকে আসলে এই প্রথমবারের মতো আমি একসাথে এভাবে হ্যান্ডেল করতে পেরেছি, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগার ছিল। আর আমেরিকা থেকে কিন্তু সিজদার জন্য বিশাল খেলনাটা এসেছে, দিয়েছে জহু দাদা এবং দাদি, এবং খেলনা পেয়ে সিজদা খুবই খুশি। ওর জন্য ছোট্ট একটা কেকও নিয়ে এসেছিল। সিজদার জন্য এত সুন্দর কেকটা নিয়ে এসেছিল আলিশা চাচি এবং শিখন চাচা। আর হচ্ছে আমরা সবাই মিলে পুচকি পুচকি যা ছিল সবাই মিলে সুন্দরভাবে কেকটা কেটেছি এবং এরই মধ্য দিয়ে আসলে আমাদের আজকের দিনটা সেলিব্রেট করেছি আলহামদুলিল্লাহ। সবার কাছে সিজদার জন্য চাই অনেক বেশি দোয়া, সবাই আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আর এরই মধ্য দিয়ে শেষ করব আমাদের আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।